টাঙ্গাইলের ঘাটাইলে সরকারি গণ পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে শিক্ষার্থী ও অভিভাবকদের সমন্বয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভা অনুষ্ঠিত হয় সোমবার দশ নভেম্বর সকাল এগারোটায় বিদ্যালয় প্রাঙ্গণে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের রিপোর্ট। সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক খলিলুর রহমান মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘাটাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ঘাটাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মুক্তার আশরাফ উদ্দিন, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এনামুল হক ও বিআরডিবি চেয়ারম্যান হারুন। সভায় প্রধান অতিথি শিক্ষার্থীদের মধ্যে মাদকাসক্তি ও অনলাইন জুয়ার ভয়াবহ প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, আমাদের সন্তানদের সঠিক পথে রাখতে শিক্ষক ও অভিভাবকদের একযোগে কাজ করতে হবে। মাদক ও অনলাইন জুয়া থেকে দূরে রেখে তাদের নৈতিক ও মানসিকভাবে দৃঢ় করে গড়ে তুলতে হবে। বিশেষ অতিথিরাও শিক্ষার্থীদের নৈতিকতা, দেশপ্রেম ও সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলার গুরুত্বে জোর দেন। সভা শেষে বিদ্যালয়ের শিক্ষার্থীদের সার্বিক উন্নয়ন ও পাঠদানে আরও অগ্রগতি আনতে যৌথ কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়।
রোগ সমাজের, যেটা সমাজকে ধ্বংস করার জন্য সে নিজে দায়ী এবং তার কারণে অন্যান্য কিছু অপশন আছে, তারাও ওতপ্রোতভাবে দায়ী। স্টুডেন্ট যারা, একটু শোনো আমাকে।
আমার সামনে উপবিষ্ট প্রিয় অভিভাবকবৃন্দ, প্রাণের শিক্ষার্থীবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমার প্রতিবেশীদের অনেকের নাম ছিল সাদ্দাম হোসেন। আপনাদের কাছে যদি সেই প্রশ্নটা তুলি, সাদ্দাম হোসেন ব্যক্তিটি আসলে কে ছিলেন, আপনারা কি কেউ উত্তর দিতে পারবেন?
বলেন এক কথায়, সমস্যা কি?
Thank you, উনি চমৎকার অ্যান্সার।